আর কয়েক মাস পরেই আসাম রাজ্যের বিধানসভা ভোট হতে চলেছে। সম্প্রতি ভোট ভাইব, ইং ইনসাইট ও আইপ্যাক বিভিন্ন বিভিন্ন সংস্থার যে সমীক্ষা বার হয়েছে সেটা দেখলে আপনারা চমকে উঠবেন। আসাম রাজ্যে কোন দল সরকারে আসতে চলেছে তার সমীক্ষা। আমরা এই সমীক্ষাটি তিনভাবে এনেছি। এক, মুখ্যমন্ত্রী হিসেবে আসামের মানুষ কাকে চাইছেন। দুই, কোন দল কত শতাংশ ভোট পেতে পারে। তিন, কোন দল কোন জেলায় এবং মোট কত আসন পেতে চলেছে। তো চলুন দেখে আসি। বর্তমান আসাম রাজ্যে এনডিএ সরকার আছে। 2021 সালে বিধানসভা ভোটে আসাম রাজ্যে এনডিএ জোট পেয়েছিল মোট 75টি আসন, যার মধ্যে বিজেপি পেয়েছিল 60টি আসন, আসাম গণপরিষদ পেয়েছিল 9টি আসন, ইউপিপিএল পেয়েছিল 6টি আসন এবং মহাজোট তারা পেয়েছিল 29টি আসন। এআইইউডিএফ তখন কংগ্রেসের সঙ্গে ছিল, তারা পেয়েছিল 16টি আসন। বিপিএফ পার্টি তারা পেয়েছিল 4টি আসন, সিপিআইএম পেয়েছিল 1টি আসন এবং নির্দল পেয়েছিল 1টি আসন। চলুন এবার দেখে আসি 2026 সালে বিধানসভা ভোটে কোন দল কোন জোটের অংশ হতে চলেছে। এখনও পর্যন্ত বিভিন্ন তথ্য থেকে যা দেখা যাচ্ছে, এনডিএ জোটের মধ্যে মোট 3টি দল আসতে চলেছে। এক বিজেপি, দুই আসাম গণপরিষদ, তিন ইউপিপিএল এবং কংগ্রেস সম্ভবত একা লড়তে চলেছে। এআইইউডিএফ এবারে নাও সঙ্গে থাকতে পারে, আবার সঙ্গে থাকতেও পারে। এখানে আমরা একা হিসেবে ধরেছি। আরেকটি জোট হলো আসাম সম্মিলিত মোর্চা, যার ভিতরে আছে CPIM, CPI, CPML, RJD, Samajwadi party, Aam Aadmi party, NCPSP, forward bloc, Pahari Neta Sammelan. এছাড়াও অন্যান্য দল হিসেবে আসছে এআইইউডিএফ, যারা একটি বড় দল, বোড়ো পিপলস ফ্রন্ট যারা একটি বড় দল, এছাড়াও টিএমসি, জেডিইউ, আরএসপি ইত্যাদি দল। প্রথম সমীক্ষা হলো মুখ্যমন্ত্রী হিসাবে আসামের মানুষ কাকে চাইছেন। এক হিমন্ত বিশ্ব শর্মা, দুই গৌরব গগৈ, তিন বদরুদ্দিন আজমল এবং চার অন্যান্য। এরকম রাখা হয়েছিল, যার মধ্যে হিমন্ত বিশ্ব শর্মা যিনি 46% মানুষ তাকে পছন্দ করেছেন, গৌরব গগৈকে 45% মানুষ পছন্দ করেছেন, বদরুদ্দিন আজমলকে 4% মানুষ পছন্দ করেছেন এবং অন্যান্যকে 6% মানুষ পছন্দ করেছেন। চলুন এবার দেখে আসি কোন জোট কত শতাংশ ভোট পেতে পারে। এনডিএ জোট, যার মধ্যে বিজেপি, আসাম গণপরিষদ ও ইউপিপিএল যারা 41.43% ভোট পেতে পারে, কংগ্রেস 37.48% ভোট পেতে পারে, এআইইউডিএফ যারা 7.42% ভোট পেতে পারে এবং অন্যান্য দল যার মধ্যে দুটি বড় দল হলো বিপিএফ পার্টি, বোড়ো পিপলস ফ্রন্ট ও আসাম জাতীয় পার্টি, তারা যথাক্রমে 3.462% ভোট পেতে পারে। অন্যান্যরা মিলে মোট 13.67% ভোট পেতে পারে। তো চলুন এবার দেখে আসি জেলা হিসেবে কোন দল কটি আসন পেতে পারে। আসাম রাজ্যের বিধানসভার মোট 126টি আসন, যে দল 64টি আসন পাবে সেই দল সরকার করবে। প্রথম জেলা নলবাড়ি জেলা। নলবাড়ি জেলার বিধানসভার মোট 3টি আসন। এখানে এনডিএ জোট এগিয়ে আছে, কংগ্রেস পিছিয়ে আছে এবং অন্যান্যরাও পিছিয়ে আছে। এনডিএ পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা শিবসাগর জেলা। শিবসাগর জেলার বিধানসভার 3টি আসন। এখানে হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে। এনডিএ পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা জোরহাট জেলা। জোরহাট জেলার বিধানসভার 4টি আসন। এখানে এনডিএ জোট পিছিয়ে আছে, কংগ্রেস এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে 3টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা শোনিতপুর জেলা। শোনিতপুর জেলার বিধানসভা 7টি আসন। এখানে এনডিএ জোট এগিয়ে আছে, সেই তুলনায় কংগ্রেস ও অন্যান্যরা পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 4টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা ধেমাজি জেলা। ধেমাজি জেলার বিধানসভার 3টি আসন। এখানেও এনডিএ জোট এগিয়ে আছে, কংগ্রেস পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা রাজৌলি জেলা। রাজৌলি জেলার বিধানসভার 2টি আসন। এনডিএ জোট এগিয়ে আছে, ইন্ডিয়া জোট খাতা খুলতে পারছে না। কংগ্রেস এখানে অনেক পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 0 আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা ডিমা হাসাও জেলা। ডিমা হাসাও জেলার বিধানসভার একটি আসন। একটি আসনই এনডিএ জোট পাওয়ার সম্ভাবনা আছে, কংগ্রেস এবং অন্যান্যরা 0 আসন পাওয়ার সম্ভাবনা। জেলা সৌরিগাঁও জেলা। সৌরিগাঁও জেলার বিধানসভার 3টি আসন। এনডিএ জোট পিছিয়ে আছে, কংগ্রেস এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 0 আসন, কংগ্রেস পেতে পারে 3টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা ডিব্রুগড় জেলা। ডিব্রুগড় জেলার বিধানসভা 7টি আসন। এনডিএ জোট এগিয়ে আছে, কংগ্রেস পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 4টি আসন, কংগ্রেস পেতে পারে 3টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা মাজুলি জেলা। মাজুলি জেলার বিধানসভার একটি আসন। এনডিএ জোট পেতে পারে 0 আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা কোকড়াঝাড় জেলা। কোকড়াঝাড় জেলার বিধানসভার 3টি আসন। এনডিএ জোট এগিয়ে আছে, কংগ্রেস পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা করিমগঞ্জ জেলা। করিমগঞ্জ জেলার বিধানসভার 3টি আসন। এনডিএ জোট পিছিয়ে আছে, ইন্ডিয়া জোট এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 0 আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা বিশ্বনাথ জেলা। বিশ্বনাথ জেলার বিধানসভার 2টি আসন। এনডিএ জোট পেতে পারে 2টি আসন, ইন্ডিয়া জোট পিছিয়ে থেকে পেতে পারে 0 আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন।
পরের জেলা কার্বি আংলং জেলা। কার্বি আংলং জেলার বিধানসভার একটি আসন, একটি আসনই এনডিএ জোট পেতে পারে, অন্যান্যরা 0 আসন পেতে পারে। পশ্চিম কার্বি আংলং। পশ্চিম কার্বি আংলং জেলার বিধানসভার 3টি আসন, এনডিএ জোট এগিয়ে আছে, ইন্ডিয়া জোট পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা নগাঁও জেলা। নগাঁও জেলার বিধানসভার 8টি আসন, এনডিএ জোট পিছিয়ে আছে, কংগ্রেস এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে 5টি আসন, অন্যান্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা বারপেটা জেলা। বারপেটা জেলার বিধানসভার 6টি আসন, এখানেও এনডিএ জোট পিছিয়ে আছে, কংগ্রেস এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে 4টি আসন, অন্যান্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা হোজাই জেলা। হোজাই জেলার বিধানসভার মোট 3টি আসন, এখানে এনডিএ জোট পিছিয়ে আছে, ইন্ডিয়া জোট এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 0 আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা তিনসুকিয়া জেলা। তিনসুকিয়া জেলার বিধানসভার 5টি আসন, এনডিএ জোট এগিয়ে আছে, কংগ্রেস পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 3টি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা কামরূপ জেলা। কামরূপ জেলার বিধানসভার 6টি আসন, এনডিএ জোট এগিয়ে আছে, ইন্ডিয়া জোট পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 3টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, অন্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা কামরূপ মেট্রো জেলা। কামরূপ মেট্রো জেলার 4টি আসন, এনডিএ জোট এগিয়ে আছে, কংগ্রেস পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 4টি আসন, কংগ্রেস পেতে পারে 0 আসন, অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা লাখিমপুর জেলা। লাখিমপুর জেলার বিধানসভার 4টি আসন, এনডিএ জোট এগিয়ে আছে, ইন্ডিয়া জোট পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 3টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। দক্ষিণ সালমার মানকাচার। দক্ষিণ সালমার মানকাচার জেলার 2টি আসন, এখানে এনডিএ জোট পিছিয়ে আছে, কংগ্রেস এগিয়ে আছে, অন্যরাও এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 0 আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, অন্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা বঙ্গাইগাঁও জেলা। বঙ্গাইগাঁও জেলার বিধানসভার 3টি আসন, এনডিএ জোট এগিয়ে আছে, কংগ্রেস পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা কাছাড় জেলা। কাছাড় জেলার বিধানসভার 4টি আসন, যার মধ্যে এনডিএ জোট এগিয়ে আছে, কংগ্রেস পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 4টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা হেলাকান্দি জেলা। হেলাকান্দি জেলার বিধানসভার 3টি আসন, এনডিএ জোট পিছিয়ে আছে, কংগ্রেস এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 0 আসন, কংগ্রেস পেতে পারে 3টি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। চাবাইদেব জেলা। চাবাইদেব জেলার বিধানসভার 2টি আসন, ওখানে এনডিএ জোট এবং কংগ্রেসের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। এনডিএ জোট পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা উঠলগুড়ি জেলা। উঠলগুড়ি জেলার বিধানসভার 3টি আসন, এনডিএ জোট এগিয়ে আছে, কংগ্রেস পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা গোলাঘাট জেলা। গোলাঘাট জেলার বিধানসভার 5টি আসন, এনডিএ জোট এগিয়ে আছে, ইন্ডিয়া কংগ্রেস পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 3টি আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা গোলবাবা জেলা। গোলবাবা জেলার বিধানসভার 3টি আসন, এনডিএ জোট পিছিয়ে আছে, কংগ্রেস এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 0 আসন, কংগ্রেস পেতে পারে 2টি আসন, অন্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা বক্সার জেলা। বক্সার জেলার বিধানসভার 3টি আসন, এনডিএ জোট এগিয়ে আছে, কংগ্রেস পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 2টি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা ধুবড়ি জেলা। ধুবড়ি জেলা বিধানসভার 4টি আসন, এনডিএ জোট পিছিয়ে আছে, ইন্ডিয়া জোট এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 0 আসন, কংগ্রেস পেতে পারে 4টি আসন, অন্যরা পেতে পারে একটি আসন। পরের জেলা দারাং জেলা। দারাং জেলার বিধানসভার 4টি আসন, এনডিএ জোট পিছিয়ে আছে, কংগ্রেস এগিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে একটি আসন, কংগ্রেস পেতে পারে 3টি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। পরের জেলা চিবাং জেলা। চিবাং জেলার বিধানসভার 4টি আসন, এনডিএ জোট এগিয়ে আছে, ইন্ডিয়া জোট পিছিয়ে আছে। এনডিএ জোট পেতে পারে 3টি আসন, কংগ্রেস পেতে পারে একটি আসন, অন্যরা পেতে পারে 0 আসন। মোট আসাম রাজ্যের 126টি আসনের মধ্যে এনডিএ জোট পেতে চলেছে 58টি আসন, কংগ্রেস পেতে চলেছে 57টি আসন, অন্যরা পেতে চলেছে 11টি আসন। সরকার করার জন্য 64টি আসন প্রয়োজন। এখানে দেখা যাচ্ছে এককভাবে কোনো দল হয়তো সরকার করতে পারবে না, ত্রিশঙ্কু হলেও হতে পারে। আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আপনার দিন শুভ হোক।